বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটি মোটো ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমার হচ্ছে ডেইলি অফিস যাত্রার যে মোটো ব্লগ, সেই মোটো ব্লগের আজকের দিনে মোটামুটি ঠান্ডা লিমিটেশনের ভিতরেই আছে বলা যায়। শীতের দিনে এইটুকু ঠান্ডা থাকবেই, স্বাভাবিক। মোটামুটি সিগন্যালটা পার হয়ে আসলাম আবুল হোটেলের এই অংশটাতে। মোটামুটি ভালোই। সকালবেলা গোসল করে তারপরে বের হইলে ঠান্ডাটা একটু কম লাগে। আর রাস্তাও মোটামুটি ফাঁকা দেখা যাচ্ছে। আমার এই দৈনন্দিন আর অফিসে যাওয়ার যে রুট, এই রুটে ওই একটা মাত্র সিগন্যালই বড় হয়, সেটা হচ্ছে আবুল হোটেলের সামনে। কারণ ওইখানে সাউথ পয়েন্ট ইন্টারন্যাশনাল স্কুল সহ আরো কয়েকটা শিক্ষা প্রতিষ্ঠান অবস্থিত। ওইটুকু ছাড়া মোটামুটি দীর্ঘ যানজটের রাস্তাটা আর পড়ে না। এটা হচ্ছে মৌচাক মার্কেট, নিচে ফ্লাইওভারের জাস্ট নিচে, আর আমি ফ্লাইওভারের উপর দিয়ে যাচ্ছি। মোটামুটি কেন যেন আজকে পরিবেশটা ভালোই লাগতেছে, যদিও এখনো রোদ উঠেনি, তবে হয়তোবা আর 15-20 মিনিটের ভিতরেই রোদ উঠবে, কারণ সূর্য মামা উঁকি দিচ্ছে। আর আজকে একটু কুয়াশা ভালোই দেখা যাচ্ছে। এই হচ্ছে কুয়াশার পরিস্থিতি।
ফ্লাইওভার দিয়ে এক টানে শান্তিনগর পয়েন্টে চলে আসলাম, কর্ণফুলী শপিং কমপ্লেক্সের কাছেই। এই হচ্ছে কর্ণফুলী শপিং কমপ্লেক্স, আর সাথে হচ্ছে হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি কলেজ আছে এখানে। তো মোটামুটি আমি চলে আসছি কাকরাইলে, এসে পরিবহনের সামনে। সোজা কাকরাইল মোড়, কাকরাইল মোড় থেকে আমি বামে টার্ন করব। পল্টন এবং সচিবালয়ের যে মেট্রো স্টেশন আছে সেই স্টেশনটা হয়েই প্রতিদিন যাই, আর এটাই আমার জন্য সুবিধাজনক। সুতরাং এই রুটটা খুব সহজে চেঞ্জ করতেছি না, কারণ এখন হচ্ছে রাস্তা সংস্কারের সিজন। এই রাস্তা সংস্কার হবে, দেন আমি চলে যাব হচ্ছে কাকরাইল মোড় থেকে ডানে। বিজয়নগরে চলে আসলাম। বিজয়নগরে এখানে মাঝে মাঝে সিগন্যাল পড়ে, কিন্তু সকালবেলা এই অংশটাতে তত ভয়াবহ সিগন্যাল থাকে না। একটু ওয়েট করি, যেহেতু গাড়িটা ক্রস করতেছে। এখন চলে আসছি হচ্ছে পল্টন মোড়ে। পল্টন মোড় থেকে আমি ডানে টার্ন করব।
আজকে ভালোই লাগলো, কারণ হচ্ছে আজকে খুব তীব্র যানজটের ভিতরে পড়িনি বলা চলে। অল্প একটু সিগন্যালে দাঁড়িয়েছিলাম, সেটা হচ্ছে আবুল হোটেলের ওই অংশটাতে। এই বাস নিশ্চয়ই বামে কোনো বাস আছে, হ্যাঁ অবশ্যই, নয়তোবা এত ডানে বাস আসে না, বিশেষ করে বিআরটিসি বাসগুলা। এই হচ্ছে মেট্রো স্টেশন সচিবালয়ের। এইখান থেকে মিরপুরগামী বা মতিঝিলগামী যে মেট্রো স্টেশন সেদিকে যায়। এটা হচ্ছে প্রেস ক্লাবের এরিয়া, আর এটা হচ্ছে সচিবালয়ের অংশ। তো আমি এখন আমার আইডি কার্ডটা বের করে নেই। আইডি কার্ড না থাকলে পুলিশ ভাইরা প্রবেশ করতে দিবে না। এই হচ্ছে আমাদের সচিবালয়ের গেট, এই হচ্ছে বিদ্যুৎ ভবন। বিদ্যুৎ ভবনের এই গেটটা দিয়ে ঢুকতে আমার সুবিধা হয়। মাঝে মাঝে এটা হচ্ছে আমাদের মেইন গেট, এই মেইন গেটে মাঝে মাঝে আসতে বাধ্য করে। বিদ্যুৎ ভবনের ওই সাইডের গেট দিয়ে মাঝে মাঝে প্রবেশ করতে দেয় না, যদি কোনো ঝামেলা সৃষ্টি হয় তখন, আর ঝামেলা সৃষ্টি না হলে কিছুই করে না। বাণিজ্য মন্ত্রণালয়ের ভবন, আর এটা হচ্ছে ভবন 7, যেখানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এইটা নিয়ে এসেছে, হয়তো রিনোভেশন চলতেছে পুরোদমে। আর ওটা হচ্ছে অর্থ ভবন, ভবন 11। এই ভবনে শুধুমাত্র অর্থ বিভাগ আছে, অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ। এই বিভাগটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্ত মিনিস্ট্রির চাইতে। এই মিনিস্ট্রিতে এমপ্লয়িও বেশি, কাজও বেশি।
তো আমি চলে আসলাম আমার কাঙ্ক্ষিত পার্কিং এরিয়াতে, বাইক পার্কিং করে এখন আমি চলে যাব সোজা আমার অফিস কক্ষে। তো ভিডিও আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।